সাংবাদিক ইলিয়াস হোসেনের সর্বশেষ যে প্রতিবেদনটা, সেটাকে যদি আপনি ভালো করে শোনেন, একদম প্রতিবেদনের শেষ পর্যায়ে এসে বিএনপির যিনি এই মুহূর্তে মহাসচিব আছেন
ইউনূসের পদত্যাগ। শিবা শানু তিনি আরো একটা কথা বলেন যে 1 ঘন্টার ভিতরে কিংবা একদিনের ভিতরে সেই একদিন আপনাদের জীবনের শেষ দিন হয়ে যেতে পারে সরকারের চেয়ারের।
সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো নাশকতা ঘটেনি।
এই যে সেই দিনের সচিবালয়ের ভিতরের সিসিটিভি ফুটেজ, এবং এখানে কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে একটা কুকুর ভিতরে ঢুকছে এবং সেই কিন্তু আপনারা সবকিছু দেখতে পারবেন কিভাবে শেখ হাসিনা নির্দোষ হয় এবং কিভাবে তারা ফেঁসে যায়, তাদের মানে মূল ঘটনাগুলো এই সিসিটিভি ফুটেজ কন্টিনিউ করে।
এবং বাংলাদেশের অবস্থা কিছু ক্ষেত্রে সত্যি অশান্তকর। যেভাবে সংবিধান নিয়ে ছেলেখেলা বাংলাদেশ সরকার করছে, বাংলাদেশের এই সমন্বয়ক উপদেষ্টারা করছেন, তাতে নিঃসন্দেহে পাগলের থেকে বড় কাণ্ড কারখানা আমার মনে হয় এই মুহূর্তে আর কিছু হয় না।
শৃঙ্খলা ফেরাতে এবার হার্ড লাইনে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। সর্বশেষ সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনা ছাড়াও বিভিন্ন সময় নানা ইস্যুতে জনপ্রশাসনের কর্মকর্তাদের চলমান আন্দোলন সামাল দিতে কঠোর পদক্ষেপ নেওয়ার বিষয়ে একমত হয়েছে নীতি নির্ধারকরা।
এই শিশু উপদেষ্টা নাহিদ বলছে যে আমরা তো অবৈধ, সাংবিধানিকভাবে আমাদের কোনো জায়গা নেই। কথাটা খুবই সত্যি। অর্থাৎ তারা একটা ভয়ঙ্কর ভয়ের মধ্যে আছে যে সংবিধান যদি এটাকেই মেনটেন করতে হয় তাহলে তারা একটা অসাংবিধানিকভাবে আছে, অবৈধভাবে আছে, ভবিষ্যতে তাদের ফাঁসি হয়ে যেতে পারে। তাই তারা কি বুদ্ধি বার করলো?
কয়েকজন উপদেষ্টা ভারতীয় রয়ের এজেন্ট। অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে কয়েকজন উপদেষ্টা দেশদ্রোহী ন্যাকসুরুতের হাসিনার প্রেতাত্মা।
তাহলে তো শেখ হাসিনা বেকসুর খালাস পেয়ে গেল। আর আওয়ামী লীগকে নিয়ে যে কথাবার্তাগুলো বলা হচ্ছিল তার মানে এগুলোর কোনো ভিত্তি নাই। ঘটনা কোন জায়গা থেকে, কিসে থেকে শেখ হাসিনা বেকসুর খালাস পেয়ে গেল? সচিবালয়ের অগ্নিকাণ্ডের যে ঘটনায় কেউ কেউ বলছিলেন বিস্ফোরণ, কেউ বলছিলেন নাশকতা, আর বলছিল যে এটা আওয়ামী ফেসিস্টদেরই কাজ, 100% আমলাদের কাজ, আমলারা এখানে নথিপত্র গায়েব করতে চায়।
সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই, ইনাকে বাংলাদেশের কম বেশি সবাই চেনেন, একজন ইন্টারন্যাশনাল সাংবাদিক বললেই চলে। কারণ সাংবাদিক ইলিয়াস এমন এমন কিছু তথ্য দেয় যারা অন্য অন্য সাংবাদিকরা আজ পর্যন্ত এরকমের সঠিকভাবে তথ্য দিতে পারে নাই। সেই সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের পিছে অধিকাংশ নেতাকর্মীরা লেগে গেছে, যারা বিগত দিনে কথা বলতে ভয় পাত এবং রাজপথে নামতে ভয় পাত। প্রিয় দর্শক, যখন এই ছাত্র আন্দোলনের গণ উত্থানে বর্তমান অন্তর্বর্তীকালের সরকারের আমলে কোনো দ্বিধাবোধ নাই, কোনো ভেদাভেদ নাই, যখন কথা বলতে কোনো ভয় নাই, তারা যে কোনো লোকের উপরে আঙ্গুল তুলতে দিছে। যেমনটি আমাদের সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের উপরে এখন আঙ্গুল তুলছে, তিনি নাকি বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র করতেছে, এরকমেরই কিছু কথা উঠে আসতেছে গণমাধ্যমে। দর্শক, এদিকে আমাদের ইউটিউবার নাইম আলী ভাই এমন কিছু তথ্য দিল সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের নামে, এবং তার যে বক্তব্য, এমন কিছু তথ্য আমরা জানতে পেরেছি। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এমন কিছু বক্তব্য দিছে, আর উনি কিন্তু প্রত্যেকটা বক্তব্য উনি সঠিক দেয়, কোনো মিথ্যা প্রমাণ করে না, সত্যভাবে উনি নিউজ তৈরি করে। তো আমার কথা বেশি আপনাদের শোনা লাগবে না, আমার এই বকবকানি বেশি শোনা লাগবে না। চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো যারা তৈরি করেছে এবং যাদের মুখ থেকে শুনলে আপনারা বিশ্বাস করবেন, তা চলুন আমরা সেই কথাগুলো শুনি। প্রিয় দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তা চলুন আমরা সেই ভিডিওগুলো দেখে আসি।
আসসালামু আলাইকুম। আমাদের মেহের আফরোজ শাওন আপার ক্যারা উঠেছে, ক্যারা ক্যারা বুঝেন? যৌবনে 60 বছরের এক ব্যাটারে জমি জায়গার লোভে বিয়ে করলে ক্যারা তো থাকবেই, সেই ক্যারাই তিনার এখন উঠেছে। এক নম্বর কথা বলে নি, আপনাদের অনেকের আবার এই অনেকেই বলে থাকেন কার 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 নাকি এই কি ওই যে ক্রাশ ট্রাশ বলে না, কি কি বলে যেন, এর অনেকের নাকি ক্রাশ আছে। তো এই বেটিরে আমি সরাসরি দেখছিলাম হুমায়ুন আহমেদ মারা যাওয়ার পরে এক সাক্ষাৎকার আনতে যায়। তো যাওয়ার পরে দেখা তো আমি সারাদিন টিভিতে দেখলাম কারিনা, এখন যায় দেই জরিনা, বুঝছেন, এই হলো অবস্থা। তো সরাসরি যারা দেখেছেন ওনাকে তারা এই ক্রাশ খাওয়া লোকজনরা একটু বুঝায়েন, আর এর চেয়ে বেশি বললাম না। আল্লাহ সবাইকে সুন্দর করে বানিয়েছেন, আলহামদুলিল্লাহ। সমস্যাটা যে কারণে ওনাকে নিয়ে আমি অনেক সময় অনেককে ব্যক্তিগতভাবে আক্রমণ করি, আক্রমণ করার কারণ হচ্ছে কোনো কিছুই ব্যক্তিগত না। আপনি যখন রাষ্ট্রীয় বিষয় নিয়ে কথা বলবেন তখন আপনাকে রাষ্ট্রীয়ভাবেই আপনাকে করা হবে, ওইটার সবকিছুর জবাব দেওয়ার জন্য আপনার কথা। অনেক মানুষ আছে না যে তার ব্যক্তিগত জীবন কি ওইটা নিয়ে কথা বলে, আরে বেটা ব্যক্তিগত জীবন তুই ওই যে নিজামি, তারা বলা হয়েছে কোন এক জায়গায় হরিণ দিয়া কোন মেয়ে মানুষ দিয়া টিয়া তারপরে কিচ্ছা কাহিনী সাজানো হয়েছে না, সাইদিকে নিয়ে সাজানো হয়েছে না, মুজাহিদকে নিয়ে সবাইকে তো সাজানো হয়েছে এইভাবে, সবার সাথে নারীকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। মিথ্যা কথা বলে তাদেরকে সাজানো হয়েছে। সত্য কথা বলতে সমস্যা কোথায়? আপনি ব্যক্তিগত বলে কোনো কিছু নাই। আপনি যখন কোনো সাধারণ বিষয় নিয়ে কথা বলবেন যেটা পাবলিক বিষয়, ওইটার বলতে গেলে আপনাকে পাবলিকলি ট্রান্সপারেন্ট থাকতে হবে। নিজে ট্রান্সপারেন্ট না হয়ে এত পকপকানি করার কিছু নাই। ওনার সব শেষ একটা পোস্ট নিয়ে আপনাদেরকে কথা বলার জন্য আসি। গত কয়দিন ধরে উনি খুবই উত্তেজিত, ক্যারা খুব বেশি উঠেছে। তো সরাসরি যাওয়ার পরে দেখার পরে তার কেউ কেউ ক্যারা ক্যারা মজাইতে পারে না, ওই সোশ্যাল মিডিয়ার ছবিটা দেখায় একটু ক্যারা মজায় আর কি। তো যখন উনি পোস্ট করেছেন, আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি তখন বাংলাদেশ সময় রাত 4টা, এই রাত 12টা বাজে। তো এই যে পোস্ট করেছেন, পোস্ট করার পরে তিনি সেখানে রাসেলের প্রতি তার একটু দরদ উঠেছে। রাসেলের 60তম আপনার জন্মদিনে উনি খুব আবেগঘন এক ই করেছেন। তো 60 বছরের মানুষের প্রতি কিন্তু আবার শাওন আপার একটা আলাদা ধরনের একটা আকর্ষণ আছে, এটা আপনারা জানেন সবাই। হ্যাঁ, তো সে আকর্ষণটা যদিও জানি না আসল আকর্ষণ নাকি জমি জায়গার জন্য আকর্ষণ, সেটা বলা মুশকিল। আমার মনে হয় জমি জায়গার জন্য আকর্ষণ। কারণ হুমায়ুন আহমেদ যখন মারা যায়, মারা যাওয়ার সময় শাওন আপা মাজার ভাইয়ের সাথে যায় হোটেলে ছিলেন, হ্যাঁ, নিউ ইয়র্কে এসে হোটেলে ছিলেন মাজার ভাইয়ের সাথে উনি, আর ভদ্রলোক অসহায়ের মতো শেষ দিনগুলো পার করেছেন। তো আমার ধারণা হুমায়ুন আহমেদের জীবনের যে পাপ ছিল সেই পাপের প্রায়শ্চিত্ত হয়েছে এই বদমাশ মহিলাকে দেয়া। শেষ বয়সে এসে উনি মিডিয়ার সামনে দেখিয়েছেন নানান ধরনের কান্নাকাটি করে, তারপরে অভিনয় তো পারেন, অভিনয় করে দেখিয়েছেন যে হুমায়ুন আহমেদের প্রতি তার বিশাল ভালোবাসা। তারপর অনেকে মনে করতে পারেন যে হুমায়ুন আহমেদের পরে উনি এখনো বিয়ে করেন নাই, তাহলে বোধহয় আসলেই ভালোবাসতেন। আরে বেটা, বিয়ে করবে কে? যে বিয়ে করলে তো সামনে যায় দেখবে, দেখলেই তো বুঝবে যে কারিনা না জরিনা। বিয়ে তো কেউ করে না, এই কারণে উনি বিয়ে করেন। আপনারা মনে করেন না ভালোবাসা থেকে বিয়ে করেন। যারা খায় মাগনা খায়, মাগনা খাইতে তো ধরেন দেখতে কেমন হইলো এটা সমস্যা না, এইভাবেই খাচ্ছেন ওনাকে। আর টাকা পয়সা কিছু আছে, সুগার মাম্মি হয়ে এখন তো সুগার নানি হওয়ার বয়স হয়ে গেছে, তো এই সুগার নানি এখন ধরেন ই করে এই পোলাপান নিয়ে টিয়া টাকা পয়সা দিয়ে হয়তো আর পয়সা তো কামিয়েছেন হুমায়ুন আহমেদের, সব তো দখল করেছেন অর্ধেক অর্ধেক ভাগ নিয়ে। যাক, উনি সেখানে এইসব নিয়ে আলাপগুলো কেন আসলো সেই কারণটা আপনাদেরকে বলি। তার সেই ফেসবুকের পোস্টে গোলাম সারোয়ার অনিক নামে এক ভাই একটা কমেন্ট করেছেন। কমেন্টে তিনি লিখেছেন যে ছাদে হেলিকপ্টার থেকে গুলি খাওয়া রিয়ার ব্যাপারেও আপনার এমন পোস্ট চাই। অর্থাৎ ওই ভদ্রলোক যেটা বোঝাতে চেয়েছেন যে তিনি এই যে রাসেলের যে আবেগঘন এই ইয়ের শাওনের নিচতলা আপনার ভিজে যাওয়ার যেই পোস্ট তিনি করেছেন, সেই পোস্ট অনুযায়ী যেই আবেগ দেখিয়েছেন, ওই রিয়ার ব্যাপারেও তিনি সেই আবেগটা দেখাতে চান। অর্থাৎ রিয়া নামে যে ছোট্ট বাচ্চাটাকে র্যাব গুলি করে মেরেছে সেটা নিয়ে। সেখানে শাওন সাথে সাথে সেটা রিপ্লাই দিয়েছেন যে বলেছেন যে এখানে আপনার চাওয়া পূরণ করার দায়িত্ব নিয়ে আমি বসি নাই, আপনি অপরিচিত একজন হয়ে অন্যের পোস্টে এসে পকর পকর করা বন্ধ করে দেন, ধন্যবাদ। তো আপনি তো নিজের পাবলিক ফিগার মনে করেন, তো আপনি পাবলিক ফিগার, আপনি একজন সেলিব্রিটি, আপনার মতো সেলিব্রিটি হুমায়ুন আহমেদের কাছে নিচতলা ভাড়া দিয়া তারপরে এক সেলিব্রিটি হয়েছেন। আপনার মতো সেলিব্রিটিরা আর কোথাও কেউ জায়গা দেয় না। আপনার মতো এরকম একজন বিখ্যাত সেলিব্রিটি যখন পোস্ট করবেন, পাবলিক তো আইসা তারপরে আপনাকে কমেন্ট করবে, তাই না? আমাদের পোস্টে কমেন্ট করে না, কমেন্ট করলে আপনাকে হয় জবাব দিতে হবে, না আপনি তারে বকা দেন, যেটা দেন সেটা দেন, কোনো সমস্যা নাই। আপনি বললেন যে এখানে এসে ই করার আপনি কে, মানে ওনাকে আপনি অন্যের পোস্টে পকর পকর করা বন্ধ করেন। পকর পকর করা বন্ধ করবে মানে কি? কিসের জন্য পকর পকর? আপনি পোস্ট করেছেন, পোস্টের জবাব দিবে না, সেটাই দিয়েছে। যাই হোক, এই হচ্ছে গিয়ে তার পোস্টে। এরপরে তিনি বলেছেন, ওই ছেলে আবার কিছু কথা বলেছেন, সেটারও আবার তিনি জবাব দিচ্ছেন। এই জবাবের মাঝখানে মজার বিষয় হলো, পোস্টটা যদি আমি গোয়েন্দা সংস্থাকে বলবো যে এই পোস্টটা আপনারা দেখবেন, এখানে অনেক এই শেখ মুজিবের সাথে এই মমতাজের আকাম কুকাম করার মাধ্যমে পয়দা হওয়া কিছু বিজম্মাও এই পোস্টের মধ্যে আছে। সো কারা কারা ফেসবুকে এই ধরনের এখনো পর্যন্ত এই যে গণহত্যা, যে মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধের শহীদদেরকে নিয়ে এখনো এই ধরনের মন্তব্য করার সাহস পায়, এইসব ব্যাপারে আপনাদেরকে সাবধান হইতে হবে। আপনি এখন বলতে পারেন যে ভাই আপনি তো ফেসবুকে কে কি লিখবে না লিখবে সেটার জন্য তো আপনি এটা এইভাবে বলতে পারেন না। ফেসবুকে কে কি লিখবে না লিখবে এটা আওয়ামী লীগ শিখিয়ে দিয়ে গেছে। এই শাওনদের, এই 60 বছরের বুড়া চাচার আপনার বউ যে শাওন, এই শাওন বান্ধবীর বাপের সাথে আকাম কুকাম কইরা তারপরে লটর বটর বাদায় বিয়ে করা মাল এখন আইসা আপনাদের চেতনা শিখায়। এই চেতনা যাদের প্রতি ছিল তার সে আওয়ামী লীগ সরকার শিখিয়ে গিয়েছে যে তারেক রহমানের বক্তব্য বাংলাদেশে চালানো যাবে না, কোনো মিডিয়া চালায় নাই, এরকম না যে মিডিয়া চালিয়েছে। তারপরে আলেমদের, জামাত ইসলামের নিউজ তারা ছাপায় নাই। জামাত ইসলাম যেখানে মিটিং করেছে সেটাকে বলা হয়েছে নাশকতার জন্য নাকি তারা মিটিং করছে। এটা সেই বাংলাদেশ। জামাত ইসলাম সরাসরি ফেসবুকে কোনো পোস্ট করতে পারে নাই, গোপনে গোপনে বিভিন্ন জায়গা থেকে, বাঁশের কেল্লা সহ বিভিন্ন গোপন জায়গা থেকে তাদেরকে কাজ করতে হয়েছে। তারা ওপেনে বসে থেকে তারপরে এইভাবে সরকারের বিরুদ্ধে, একটা বিপ্লবী সরকারের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী কার্যক্রম ফেসবুকে চালিয়ে যাচ্ছে। এই শাওনদের মতো কিছু মাল আছে যারা টাকার মাধ্যমে সবকিছু করতে পারে। এই ধরনের মালগুলোকে আওয়ামী লীগ এখন টাকা পয়সা দিয়ে কাজে লাগাচ্ছে। এটা সিরিয়াসলি নিতে হবে। আমি মনে করি জনাব আসিফ নজরুল, আপনাকে এটার পদক্ষেপটা নেওয়া উচিত। কারণ কয়েকদিন আগে তিনি পোস্ট করেছেন যে আপনার দিকে কোন এক মেয়ে আপনাকে একটা নিয়ে কমেন্ট করেছে, তাকে বলেছে আমার জামার দিকে তাকাইলেই করে ফেলবো। এর আগে আপনি শিল্পকলার ডিজি বানিয়েছেন একজনকে, সেটা নিয়ে তিনি ধন্যবাদ জানিয়েছে আপনাকে। সো আপনার সাথে সম্ভবত একটা কানেকশন তার আছে, এই ব্যবস্থাটা আপনাকেই নিতে হবে। এবং আমি মনে করি আইন শৃঙ্খলা বাহিনীর উচিত এই যে পোস্ট, এই পোস্টের মধ্যে যেই শহীদ একজন রিয়াকে নিয়ে যেই মন্তব্য করা হয়েছে, এখানে কারা কারা কমেন্ট করেছে এবং পোস্টকারী সবাইকে গ্রেপ্তার করা উচিত। আমার মনে হয় বাংলাদেশের মানুষ যারা একটা বিপ্লবের মধ্য দিয়ে যাচ্ছেন, তাদের সবাইকে যার যার জায়গা থেকে, শুধু পুলিশ না, যার যার জায়গা থেকে, সেটা হইতে পারে কালকে জামাত, শিবির, বিএনপি, তারপরে ছাত্ররা আছে না, তারা ওনার বাসায় গিয়ে একটু দেখা করে আসতে পারেন। আল্লাহ হাফেজ।
সাংবাদিক ইলিয়াস হোসেনের সর্বশেষ যে প্রতিবেদনটা, সেটাকে যদি আপনি ভালো করে শোনেন, একদম প্রতিবেদনের শেষ পর্যায়ে এসে বিএনপির যিনি এই মুহূর্তে মহাসচিব আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন, সেখানে শাহেদ আলমের একটা বক্তব্যকে কেউ কেউ কানেক্ট করছেন। সাংবাদিক শাহেদ আলম সবাই চিনেন, তিনি বলছিলেন যে ওনার সাথে আমেরিকাতে নাকি একবার দেখা হয়েছিল সাংবাদিক ইলিয়াসের গেল 5ই আগস্টের পরে। তো শাহেদ আলম জিজ্ঞেস করছিল যে ক্ষমতায় আপনি কাকে দেখতে চান? তো সাংবাদিক ইলিয়াস বলছিল যে তিনি বিএনপি না, জামাতকে ক্ষমতায় আনতে চায় বা দেখতে চায়। তো এরপরে বিএনপির কর্মীদের কেউ কেউ বলছেন যে এই প্রতিবেদনটার শেষ অংশে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন এইটাও একটা মেটিকুলাস প্ল্যান। বাট সাংবাদিক ইলিয়াস তিনি যখন কোনো কথা বলেন নিশ্চয়ই তিনি প্রমাণ নিয়েই বলেন, এটা নিয়ে তার আসলে কথা বলার কোনো সুযোগ নেই। দর্শক, যে 24 জনের যে এক ঘটনা 24 জনের প্রাণহানি, সাংবাদিক ইলিয়াসের সর্বশেষ যে ভিডিওটা, সেখানে তিনি বেশ কিছু দাবি করেছেন। মির্জা ফখরুল ইসলাম তিনি ইসলাম বিদ্বেষী, মির্জা ফখরুল ইসলাম ভারতের দালাল, কারণ তিনি প্রথম আলো এবং ডেইলি স্টারকে নিয়ে মানে সাপোর্টিংয়ে কথা বলেন। তারপর তিনি এও বলেছেন যে মির্জা ফখরুল ইসলাম যথেষ্ট দুর্নীতিবাজ, অনেক টাকা লুটপাট করে অস্ট্রেলিয়াতে তার যে মেয়ে এবং মেয়ের জামাই আছে ফাহাম আব্দুস সালাম, তাদের কাছে তিনি পাচার করেছেন। বিএনপি যখন ক্ষমতা ছিল তখনও লুটপাট করেছেন। আওয়ামী লীগের 15 বছর তিনি অনেক টাকা কামাইছেন, ভবিষ্যতে যখন আবার ক্ষমতায় আসবে আবারও লুটপাট করবে মির্জা ফখরুল ইসলাম। আসলে এখানে সংঘর্ষের সূত্রপাতটা কোথায়, কেন মির্জা ফখরুল ইসলামকে নিয়ে সাংবাদিক ইলিয়াস আসলে হঠাৎ এতটা ক্ষিপ্ত হলেন? কারণ তিনি যে বক্তব্যটা দিয়েছেন এটাতে মির্জা ফখরুল ইসলামের মোটামুটি যে সামাজিক অবস্থান বা তার যে দলীয় অবস্থান, এর সাথে সাংবাদিক ইলিয়াসের যে অভিযোগগুলো, এগুলো কিন্তু একটা কঠিন প্রতিক্রিয়া জনমনে ক্রিয়েট করার কিন্তু আসলে সুযোগ রয়েছে। এখন মির্জা ফখরুল ইসলাম এ নিয়ে এখন পর্যন্ত কোনো কথা বলেননি। সূত্রপাতটা হচ্ছে প্রথম আলো ডেইলি স্টারের ইস্যুতে যখন সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্যরা একটা মিশন পরিচালনা করছেন, পিনাকি দাদা জিয়াফত কার্যক্রম থেকে শুরু করে প্লাস প্রথম আলোর অফিস ভাঙা থেকে শুরু করে অনেক কিছুতে তারা চাচ্ছেন এই পত্রিকাগুলো যেন বন্ধ হয়ে যায়, কারণ তারা ভারতের পারপাসকে সার্ভ করে। মাঝখানে একটা ঘটনা ঘটছিল যে প্রথম আলো এবং ডেইলি স্টারের অফিসকে ঘেরাও করার জন্য তাদের সমর্থকদের একাংশ সেখানে গিয়েছিলেন। এরপর সেখানে বিষয়টা নিয়ে পুলিশি এবং সেনাবাহিনী বিজিবির বাধার মুখে তারা পড়েন। তখন এই ইস্যুগুলো নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলছিলেন যে 5ই আগস্টের আগে সংবাদপত্রের উপরে এমন ধরনের আক্রমণ আসলে বাংলাদেশে তিনি দেখেন নাই বা এমন বাংলাদেশ তিনি দেখেন নাই, সেটা নিয়েই সাংবাদিক ইলিয়াসের বক্তব্য। পাশাপাশি হচ্ছে যে প্রথম এবং ডেইলি স্টার এই দুইটা পত্রিকার পক্ষে এই যে অবস্থানগুলো সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি নিয়েছিলেন, এগুলো সমালোচনা করেছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তো এখানে উপদেষ্টা আসিফও তো সমালোচনা করেছে বা নাহিদরও বলছিল যে এটার নিরাপত্তা দেওয়া হবে, তো তাদের ব্যাপারেও কি মানে বিষয়টা এরকম আসবে? আবার এই যে লুটপাট দুর্নীতির যে কথাটা বললেন, যে প্রথম আলো থেকে বান্ডেল বান্ডেল টাকা খাইছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যার কারণে তারা প্রথম আলোকে সার্ভ করতে চাচ্ছেন এবং তিনি ইসলাম বিদ্বেষী, এই দেশে হুজুর বা এই যে রাজনীতিগুলো এগুলা তিনি পছন্দ করেন না, তারা মানে ইসলাম বিদ্বেষী একটা মেন্টালিটিতে মির্জা ফখরুল ইসলাম আছেন। এখন ঠিক নির্বাচনের আগ মুহূর্তে এমনি বিএনপির অবস্থা খুবই খারাপ বিভিন্ন কারণে, আপনার কিছু কিছু নেতাকর্মীদের কারণে, আবার বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে যে সাংঘর্ষিক অবস্থান আছে, এর মাঝখানে সাংবাদিক ইলিয়াসের এই প্রতিবেদন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জন্য দলীয়ভাবে আসলে কি রিয়াকশন আনবে আমি জানি না, নেতাকর্মীদের কাছে কি রিয়াকশন আনবে জানি না, তবে ভোটারদের কাছে মির্জা ফখরুল ইসলাম সম্পর্কে এই বক্তব্যগুলো কোথাও না কোথাও প্রতিক্রিয়া তৈরি করবে। তবে মির্জা ফখরুল ইসলাম সম্পর্কে দলমত নির্বিশেষে সবার একটা পজিটিভ ধারণা আছে যে তিনি খুব শান্ত, স্থির মানুষ, ভদ্র মানুষ নিতান্তই। তবে সাংবাদিক ইলিয়াস যিনি এই অভিযোগগুলো তুলেছেন, আমরা আশা করছি ভবিষ্যতে আর একটু প্রমাণ টমাণ সহ দিবেন, তাহলে এটাতে হয়তো মানুষের কাছে আরেকটু গ্রহণযোগ্যতা আসবে। তবে ইলিয়াস ভাইয়ের যারা ফ্যান ফলোয়ার আছে, মুখ দিয়া বললে চলে, মানে প্রমাণপত্র আসলে লাগে না। তো সাংবাদিক ইলিয়াস এবং মির্জা ফখরুল ইসলামের মধ্যে বড় কনফ্লিক্টের জায়গাটা হচ্ছে প্রথম আলো, ডেইলি স্টার হচ্ছে মেইন এখানে, অন্য কিছু আমার কাছে মনে হয় নাই। কারণ মির্জা ফখরুল ইসলাম প্রথম আলো এবং ডেইলি স্টার ইস্যুতে যেহেতু দলটির এত বড় একটা পদে তিনি আছেন, সেখান থেকে তিনি কাউন্টার করছেন, স্বাভাবিক এটাতে সাংবাদিক ইলিয়াস তিনি খেপবেনই, এটা খুবই স্বাভাবিক। আর সাংবাদিক ইলিয়াস তো যারা চিনেন, তিনি কারোর প্রতি খেপলে যা করেন আর কি। তো দেখা যাক সাংবাদিক ইলিয়াসের এই অভিযোগ নিয়ে, মহা অভিযোগ কিন্তু, লুটপাট, দুর্নীতি, ভারতের এজেন্ট, ইসলাম বিদ্বেষী, এগুলো কিন্তু একটা রাজনীতিবিদের জন্য আর কিছু বাকি থাকে না। দেখা যাক সাংবাদিক ইলিয়াসকে এটার জবাব তিনি কিভাবে দেন, আবার নাও দিতে পারেন, সেটাও হতে পারে। ভালো থাকুন।